ভাই সাহেব, একের পর এক ভিডিও আসতেছে, যার সবচেয়ে বড় কারণ হচ্ছে ভাই হাইপে আছে মুভি খান। হ্যাঁ, আমি অন্য কোনো মুভির কথা বলতেছি না, বলতেছি রায়হান রাফির তুফানের কথা। ভাইজান শাকিব খানের অন্যান্য মুভিগুলোর থেকে এই যে তুফানের কথা বলতেছি, এটার হাইপটা একটু বেশি না? যে কে বলে দিবে বেশি, কারণ এইটার প্রমাণ আমি নিজেই। কারণ রিসেন্ট টাইমে শাকিব খানের যে ফ্যান ফলোয়িংটা বাড়ছে, এটার সবচেয়ে বড় কারণ খান হচ্ছে শাকিব খানের লুক থেকে শুরু করে তার প্রেজেন্টেশনগুলা, তার মুভি চয়েসগুলা। কারণ ভাইজান শাকিব খান তো আগেও মুভি বের করছে, তবে এরকম হাইপ কি ছিল মুভিতে? আমার কাছে তো মনে হচ্ছে ভাই শিওর ছিল না। আমরা শাকিব খানকে সেই চিরাচরিত ক্যারেক্টারগুলোর সাথেই দেখছি, that's why Shakib খানকে নিয়ে আমাদের মনের মধ্যে সেই চিন্তাধারাটা চলে আসে ভাই শাকিব খান মানেই সেরকমই একটা কিছু হবে, তার এদিক ওদিক তো আর হবে না, কারণ তার ক্যারেক্টারটাই সেইভাবে বিল্ড আপ করা। তবে এইবার একেবারে নতুন কিছু বলার সবচেয়ে বড় কারণ খান হচ্ছে ভাই একেবারে নতুন একখান আফতার দেখতে যাব আমাদের এই শাকিব খানকে। আর সেই আফতার দেখার জন্য অনেকেই ভাইজান অধীর আগ্রহে অপেক্ষা করতেছে জাস্ট শাকিব খানকে সেই ড্যাশিং মাস মাসালা এন্টারটেনমেন্ট মুভিতে তাকে দেখবে। তবে জাস্ট বললাম আর দেখাই দিল এরকম টাইপের কেউ কিছু করতে পারবে না, সেটাকে দেখার পিছনে যে মানুষটাকে লাগবে, অর্থাৎ সেই ডিরেক্টরের কথাই বলতেছি, সেটাকেও লাগবে ভাই শক্তপুক্ত। কারণ একটা মাস মাসালা মুভি প্রেজেন্ট করা তা আবার দশ কোটি টাকার মধ্যে ভাই অনেক বড় একখান জিনিস। আর that's why Shakib খানের সাথে আরো একখান মানুষকে আমি সাধুবাদ জানাবো, সেটা হচ্ছে রায়হান রাফি। বান্দার চয়েস আছে বটে, আর চিন্তাধারাটাও ভাই যেন অন্য একখান লেভেলে। এখন রিসেন্ট টাইমে যদি ট্রেন্ডগুলো আমরা দেখে আসি যে মাস মাসালা মুভি একটু বেশি চলতেছে, আমরা সেই পাঠানের কথা বলি, জওয়ানের কথা বলি, কেজিএফ এর কথা বলি, ভাই প্রত্যেকটা জায়গায় যেন মাস মাসালা মুভিগুলো ডমিনেট করতেছে। আর তখনই সেই মুভিগুলো দেখার পরে আমাদের মাথার মধ্যে চিন্তাধারা আসে যে ভাইজান আমাদের ইন্ডাস্ট্রি থেকে এমন কেউ নাই যে এই টাইপের মুভি ক্রিয়েট করবে। তখনই মনটা বলে যে ভাই ভোদাই একটু চুপ করো, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে সেরকম একশো দেড়শো দুশো কোটি টাকার বাজেটও নাই। এই সরকারি অনুদান আর এক কোটি ষাট সত্তর লাখ টাকা দামের যে জিনিসপাতিগুলো আছে, চাহিদাটা আছে, আমাদের এই মাস মাসালার যে ইচ্ছাটা আছে সেইখানে পূরণ করতে পারবে না যে কারো জানা ছিল। তবে মনের মধ্যে সেই আশাটা ছিল যদি কেউ মাস মাসালা মুভি বের করতো, যদি এরকম অ্যাকশন ধর্মী মুভি বের করতো, তাহলে আমাদের অডিয়েন্স হয়তো বা হলমুখী হওয়ার চেষ্টা করতো। এজ এ অডিয়েন্স আমার কথাই বলি, আমি মাস মাসালা মুভি রিসেন্ট টাইমে একটু বেশি দেখতেছি, আমাকে সে ট্রেন্ডই নিয়ে চলে গেছে সেই মাস মাসালার দুনিয়ায়। কারণ ট্রেন্ড এমন একখান জিনিস যেটাকে না চাইলেও আমাদেরকে যাইতে তো হয়। আর সেই জায়গায় ভাইজানের ইচ্ছাটা তো জাগে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যদি কখনো দেখতে পারতাম এই যে এনিমেল কেজিএফ টাইপের মাস মাসালা মুভি, তখনই ভাইজান বুকের মধ্যে চাপড়ায় বলতে লাগে ভাই এটা অকাদের অনেক দূরের একখান বিষয়, সো এটা নিয়ে চিন্তা ভাবনা কইরো না। আর যেখানে আমার চিন্তা ভাবনা শেষ, সেখানে ভাইজান রায়হান রাফির চিন্তা ভাবনা শুরু। যেখানে আমরা যে চিন্তা ভাবনা করতেছিলাম রায়হান রাফির যে হবে না হবে না, সেই জায়গায় রায়হান রাফি হওয়াইছে। শুধু হওয়াইছেই না ভাইজান, শাকিব খানকে দিয়ে হওয়াইছে। যার জন্য আমি বারবার রায়হান রাফিকে এই এই সাধুবাদটা জানাইতে চাই যে ভাই তার যে ইনিশিয়েটিভগুলো, নতুন নতুন কিছু আনার যে ইনিশিয়েটিভগুলো, সেগুলো আমার কাছে ভালো লাগে। কারণ সেই জিনিসটা সেন্সর বোর্ডের কাছ থেকে পাশ পাক বা না পাক, তবে ভাইজানের কাছে মনে হয় যে সেই যেই এক্সপেরিমেন্টগুলো করা হচ্ছে তার মুভির ক্ষেত্রে সেই এক্সপেরিমেন্টগুলো অনেক আগেই করা উচিত ছিল, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা আরও আগায় যাইত। আর আমাদের রায়হান রাফি সেই জিনিসটাই করে দেখাইছে, যার ঝলক খান আমরা টিজারে অবভিয়াসলি অলরেডি দেখে ফেলাইছি, কি সুন্দর করে ওয়েল অর্গানাইজ করে সেই অ্যাকশন প্যাক সিনগুলো আমাদের সামনে প্রেজেন্ট করা। টিজারটার কাটটাও মাশাল্লাহ ভালোই ছিল। আর যেই জিনিসগুলা, যেই ইউনিক জিনিসগুলো আমাদের সামনে প্রেজেন্ট করার কথা ছিল সেটাও মাশাল্লাহ ভালোই ছিল। ওই যে রায়হান রাফির চিন্তা ভাবনা যেটা আমাদের থেকে একদমই বিয়ন্ড লেভেলে থাকে, যেমনটা আমরা যেরকম চিন্তা ভাবনা করছিলাম ভাই বাংলাদেশের সেই বাজেটে মাস মাসালা মুভি একদমই সম্ভব না, চঞ্চল চৌধুরীকে শাকিব খানের অপোজিটে দেখবো হুম একদমই সম্ভব না। আর এই অসম্ভবকে সম্ভব করছে অনন্ত জলিল না, আমাদের এই রায়হান রাফি। আর প্রেজেন্ট তো করছে, তবে সেই জিনিসটাকে ওয়েল অর্গানাইজ করে মার্কেটিং করাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে এখন অবধি আমাদের মুভি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। কারণ সাধারণত আমাদের ইন্ডাস্ট্রি গান দিয়া প্রমোট করবে, অনেকে তো ভাইজান আবার ট্রেলার টিজার বেরই করে না, যে ভাই জাস্ট স্টারডামের বলে ভাই মুভি can Housefull হবে, চলবে, মাশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকবে। তবে সেই জিনিসটা ব্যাকফায়ার করছে রাজকুমারের ক্ষেত্রে। যারা রাজকুমারের বক্স অফিসটা এখন পর্যন্ত জানো না, জাস্ট জানেনিও না। আর রাজকুমারের বক্স অফিস নিয়ে গল্প হবে পরবর্তীতে কোনো একটা সময়। সেই জায়গাতে অনেকটা আগায় আমাদের এই রায়হান রাফি। জাস্ট এখন দেখার অপেক্ষায় ওয়েল অর্গানাইজ ট্রেলারটা কখন আসতেছে আর সেটা নিয়ে ভিটামিন এম ছাপার অপেক্ষায় ভাইজান তোমাদের। জাস্ট আজ পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.
If you try, you just might get a little bit of trouble. K N.